নমস্কার, জ্যোতিষতান্ত্রিক ডক্টর Shri sanjoy Shastri। একটা কথা বলি, আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ বাস্তবধর্মী একটা অনুষ্ঠান। বিষয়টি হচ্ছে স্বাস্থ্য নাকি সম্পদ। আমরা সবাই, ইচ অ্যান্ড এভরিবডি, আমরা সবাই যখন আমাদের কর্মজীবনে প্রবেশ করি, মানে প্রথমে আমাদের শৈশব, তারপরে আমাদের কৈশোর, যেই সময়টা আমরা তথাকথিত বাবার হোটেলে দিন যাপন করি বা অন্যান্য আত্মীয় স্বজনের হোটেলে দিন যাপন করি। এডুকেশন শেষ হলো, এরপর চলে আসে আমাদের কর্মজীবন। এই কর্মজীবনে যখন আমরা প্রবেশ করি, আমরা বুঝে উঠতে পারি না যে কোন কর্মটা আমাদের করা উচিত। আপনি দুরন্ত গতিতে যে কোনো একটা কর্ম পেলেন, প্রথমে দেখবেন সবাই প্রথমে 2 মাস কি 3 মাস 1 বছর কোন একটা কর্মতে প্রবেশ করেছেন, তারপর সেই কাজটা ছেড়ে বেরিয়ে আসছেন। কেন? আমার এনভায়রনমেন্ট ভালো লাগছে না, আমার অফিসের কলিগদের সাথে মিল হচ্ছে না, আমার স্যালারি ঠিকঠাক পোষাচ্ছে না, যেখানে থাকি সেখানে খাওয়া দাওয়ার প্রবলেম, স্নান করার প্রবলেম, পটির প্রবলেম, নানা রকম সমস্যা দেখিয়ে আপনারা 2-3 মাস পরে ছেড়ে চলে আসেন। এরকম বহু আমি দেখেছি। যারা সিকিউরিটি জব করেন তাদের কথা বলছি না, সিকিউরিটি মানে যে জবের সিকিউরিটি আছে তাদের কথা বলছি না, যারা আনসিকিউরিটি আনস্টেবল জব করেন তাদের কথা বলছি। এরপর কি করলেন, এইভাবে আপনারা 3 মাস 6 মাস ঘুরতে থাকেন। যখন দেখলেন আচ্ছা মানে সব জায়গাতেই এক, যেখানেই কাজ করেন না কেন সেখানেই কিছু না কিছু একটা প্রবলেম থাকবে, নয় সিনিয়রিটি প্রবলেম, নয় এনভায়রনমেন্টের প্রবলেম, নয় থাকার প্রবলেম, নয় খাবার প্রবলেম, কিছু না কিছু একটা প্রবলেম সব জায়গাতেই থাকবে, different different type of problem থাকবে। এরপর আপনি ঠিক করলেন যে না, এভাবে ঘোরাঘুরি করলে হবে না, যে কোনো একটা কোম্পানিতে আমাকে কাজ করতেই হবে, বা প্রাইভেট সেক্টরে যারা কর্পোরেট সেক্টরে কাজ করছেন করতে হবে। এই যখন আপনি ধরলেন, তখন আপনার কাছে যাই প্রবলেম আসুক না কেন, আপনি 100% নিজের দিয়ে কাজটা করতে শুরু করলেন। এইখানেই শুরু হয়ে গেল আপনার স্বাস্থ্য সম্পর্কিত প্রবলেম।
কারণ এখানে আপনি ছুটছেন আপনার ওয়েলথের জন্য, যে আমাকে কিছু টাকা জমাতে হবে, আমাকে সংসার চালাতে হবে, আমার পরিবারকে কিছু টাকা দিতে হবে, আমার নিজের লাক্সারিয়াস লাইফ কিছু আছে সেগুলোকে আমাকে লিড করতে হবে। তখন আপনি এই নানা রকম সমস্যাগুলো মাথার মধ্যে যখন 2 বছর ধরে আপনি ফেস করেছেন, তারপরে আপনি ছুটলেন আপনার কর্মটা ভালো করার জন্য। এবার আপনি যখন কর্ম করতে গেলেন, 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা ডিউটি, দেখলেন কি 2 ঘন্টা এক্সট্রা টাকা মিলছে, 3 ঘন্টাতে এক্সট্রা টাকা মিলছে। তখন আপনার কিন্তু আর মাইন্ডের মধ্যে নেই যে আমার শরীরে কোনো প্রবলেম হচ্ছে কি, গ্যাসের প্রবলেম হচ্ছে কি, মানসিক কোনো চঞ্চলতার প্রবলেম হচ্ছে। আপনি রীতিমতো কাজ করে করে টাকাটা রোজগার করতে থাকলেন, এটা নিড। এই করতে করতে কি হলো, এবার আপনি আস্তে আস্তে প্রমোশন পেতে শুরু করলেন, কারণ আপনি মন দিয়ে কাজ করছেন, তাহলে আপনি কোনো না কোনো প্রমোশন পাবেন after 2 years, after 3 years। এই প্রমোশন পাওয়ার পর এবার আপনি লোভে পড়তে শুরু করলেন যে আমাকে অনেক কাজ করতে হবে, আমি যদি অনেক কাজ করি তাহলে আমার অনেক টাকা হবে, কারণ আপনি তখন টাকার মুখ দেখে ফেলেছেন। এটা তো গেল যারা চাকরির জীবন তাদের কথা। এবার আসি ব্যবসার কথা। যারা ব্যবসা করছেন, প্রথমত দেখা গেল ব্যবসাটা আপনার চলছে না, তখন আপনি আপনার নতুন আবার একটা কোনো ব্যবসা খুলতে বসলেন। তারপর দেখা গেল দুদিন আপনি ব্যবসাটা করলেন, যেই লোকেশনটায় করলেন সেই লোকেশনটায় সেম কোনো একটা ব্যবসা এসে জুটেছে, তখন আপনি আবার একটা নতুন চিন্তা ভাবনা আবার একটা ব্যবসা শুরু করলেন। এরপর আপনি বুঝলেন যে সব ব্যবসা যাই করতে যায় না কেন সেখানে কম্পিটিশন থাকবে, সেখানে পারিপার্শ্বিক কিছু চাপ থাকবে, এইগুলো হ্যান্ডেল করে আমাকে কাজটা করতে হবে, ব্যবসাটা করতে হবে। এবার কোনো রকমে আপনি ব্যবসাটাকে দাঁড় করালেন, যখনই দাঁড় করলেন তখনই দেখলেন আপনার দু হাতে দুটো পয়সা আসছে, নানা দিক থেকে পয়সা আসছে। তখন আপনি ছুটতে থাকলেন, রীতিমতো ছুটতে থাকলেন, দৌড়াতে লাগলেন, আরো কি করে ব্যবসাটাকে বড় করব, আমার একটা চার চাকা গাড়ি কিনতে হবে, একটা ফ্ল্যাট কিনতে হবে, একটা বাড়ি কিনতে হবে, এইখান থেকে আপনার সম্ভব, আপনার বিশ্বাস এসে গেল। এই করতে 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 আপনি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত না খাবার টাইম আছে, না আপনার শরীর খারাপ হলে ডাক্তার দেখাতে যাচ্ছেন, আপনি শুধুমাত্র ব্যবসার পিছনে টাইমটাকে দিচ্ছেন সম্পূর্ণভাবে। এই সম্পূর্ণভাবে অর্থনৈতিকের ওপরে যখন ডিপেন্ড হয়ে যায় আপনার এই মানব শরীর, মানব দেহ সম্পূর্ণভাবে যখন ডিপেন্ড হয়ে যায়, তখন থেকে শুরু হয় আপনার আভ্যন্তরীণ সমস্যা, মানে যেটা স্বাস্থ্য রিলেটেড সমস্যা। এটা আপনি আজ বুঝতে পারবেন না, কখন বুঝতে পারবেন? After 40, after 45, after 50, 50 বছর পরে আপনি এবার শুরু হয়ে গেল ডায়াবেটিস, সুগার, কারণ আপনি প্রচুর স্ট্রেস নিয়েছেন, সুগার, আপনার ডায়াবেটিস শুরু হয়ে গেল, কার্ডিও অ্যাটাক শুরু হয়ে গেল, হার্টের নানা রকম সমস্যা, গ্যাস্ট্রাইটিস প্রবলেম, এবার তখন আপনি কি করলেন, আপনি ব্যাংক ব্যালেন্স যা করেছিলেন সেই টাকা শেষ করতে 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 আপনার শরীরকে ঠিক করতে শুরু করলেন। এরকম বহু মানুষ আছে। এই দেখুন, আজকে বহু এমন ধনী মানুষ আছে যারা ধরুন এত টাকা রোজগার করে জীবনে, ভালো ভালো দামি দামি গাড়ি কিনছে। ধরুন একটা মানুষ কালকে সাইকেল নিয়ে অফিস যেত, তারপরে সে মোটরসাইকেল কিনলো, তারপর সে চার চাকা একটা BMW কিনলো। এবার যখন BMW সে কিনলো তখন তো আর তার টাইম নেই, সময় নেই জীবনে রিল্যাক্স করার মতো। এবার দেখবেন BMW চড়ে জিমে যাচ্ছে, জিমে যে সাইকেল চালাচ্ছে। কেমন হলো ব্যাপারটা? মানে তাকে ডাক্তার বলেছে এবার একটুখানি জিম করুন, শরীরে একটু যত্ন নিন। অথচ সে যদি BMW না কিনে বা বড় গাড়ি না কিনে যদি সাইকেল নিয়ে সারা জীবন ওই কাজটা করতো, যত বড়ই হয়ে যাক না কেন, আসলে আমরা না স্ট্যাটাস দেখাতে যে আর নিজেদেরকে কোথায় শেষ করে ফেলছি। এটা হচ্ছে কিন্তু আমার কাছে এরকম বহু মানুষ আছে। সে এবার গেল বড় চার চাকা নিয়ে জিমে গেল, যে সাইকেল চালাচ্ছে সেখানে। তাই আমি বলবো আপনার, আমি যেহেতু একজন জ্যোতিষ, আপনি আগে দেখুন একটা ছক থেকে বলা সম্ভব যে তার কি কি রোগ হতে পারে, কখন হতে পারে, তার পিছনে মেডিকেলি কতটা খরচা দাঁড়াতে পারে। এর জন্য প্ল্যানেট হচ্ছে আমাদের মঙ্গল, মার্স। এই মঙ্গল আর মানসিক যে চঞ্চলতা হয়, মানসিক যে ডিস্টার্বিংগুলো দেখা যায়, মানসিক যে রোগগুলো, তার জন্য চন্দ্র। এরপর রাহু আছে, কেতু আছে, স্যাটার্ন আছে, রবি আছে, এগুলো আলাদা আলাদা বিষয় আছে। প্রত্যেকটা ছকে 8th house, 6th house, এগুলো থেকে আমরা বিচার করতে পারি মানুষটার কোন রোগ কোন সময় হতে পারে, তার আয়ু কতটা, সে মেডিকেলি কতটা তার খরচা হবে, রাহু থেকে আমরা বিচার করতে পারি এগুলো। তো যখন আপনারা আপনাদের এই জীবনটা, সুন্দর জীবনটা শুধু রোজগার অর্থ করতে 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 একটা সময় আপনার স্বাস্থ্যটাকে শেষ করে ফেলছেন, আবার সেই স্বাস্থ্যকে ঠিক করার জন্য অর্থটাকে শেষ করছেন, তারপরে যে দেখলেন আপনি জিরো, আলটিমেটলি আপনার হলোটা কি বলুন তো? তাই প্রথম থেকে যখন থেকে আপনি রোজগারের পথে যাচ্ছেন, সঠিক একটা জীবনশৈলী তৈরি করুন, সঠিক সময়ে খান এবং আপনার কোন সময় কি রোগ ব্যাধি আসতে পারে, তার জন্য মেডিকেলে কি খরচা হতে পারে, একটা ভালো জ্যোতিষীকে দেখাতে থাকুন প্রতি 3 মাস, প্রতি 1 বছর অন্তর অন্তর। বহু এরকম সাকসেসফুল মানুষ আছে, বহু এরকম সচেতন মানুষ আছে, স্বাস্থ্য সচেতন মানুষ আছে, যারা সব ব্যাপারে খুব সচেতনভাবে থাকে এবং যে অর্থটা তারা রোজগার করে সেই অর্থটা তারা মেডিকেলে খরচ না করে কি করে সংসারের জন্য জমিয়ে যাবে সেটাও ভাবে। এটা আপনি পারবেন, আপনার সেই মানসিকতা আছে, সেই মানসিকতা আছে বলেই এতক্ষণ আপনি ভিডিওটা দেখছেন।
আসুন, আমার যে নাম্বার আছে 8420529959 এবং আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9635844635, এই নাম্বারেও আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিজিট কত টাকা আছে সেটা বলে দেওয়া হবে। অ্যাপয়েন্টমেন্ট টাইম, চেম্বার হলে চেম্বার, অনলাইন হলে অনলাইন। আপনার জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলুন। আমি ডক্টর Shri sanjoy Shastri আপনার সাথে আছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা একটা একটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন এবং আপনি আপনার পেজে শেয়ার করে দিন ভিডিওটাকে। বহু মানুষ আছে যারা স্বাস্থ্যকে শেষ করে করে সম্পদ বানাচ্ছে। এক সময় এসে তারা দেখবেন ওই সম্পদ শেষ করে আবার স্বাস্থ্যকে ঠিক করার চেষ্টা করবেন। ধরুন আজকে যদি একটা কারোর প্রচুর গ্যাস্ট্রাইটিস প্রবলেম হয় বা কার্ডিও যদি প্রবলেম হয়, কারোর যদি লাংসের প্রবলেম হয়, সেই মানুষটার কত টাকা খরচা হতে পারে জানেন? 15 থেকে 20 লাখ 30 লাখ টাকা খরচা হতে পারে। তাহলে সে সারা জীবনে যা টাকা জমিয়েছে, এত কষ্ট করে না খেয়ে না দিয়ে, বৃষ্টিতে ভিজে, টেনশন নিয়ে, স্ট্রেস নিয়ে, লাস্ট বয়সে 50-এর পর সেই টাকাটা উড়িয়ে দিয়ে চলে গেল। তো কেন করলেন আপনি? যাই হোক, এই সমস্যা থেকে সম্পূর্ণ সমাধানের পথ আছে। আপনি যদি আগে থেকে জেনে যেতে পারেন আপনাকে এই জায়গাগুলোকে ঠিক করে করে নিয়ে চলতে হবে, আপনার এই সময় সময় এই রোগগুলো আসতে পারে, তাহলে আমার মনে হয় আপনার শেষ বয়সটা সুন্দরভাবে কাটবে, কারোর ওপর ডিপেন্ড না হয়ে কাটবে, আপনি সুস্থভাবে বাঁচবেন, সুন্দরভাবে বাঁচবেন। জ্যোতিষের বিচার চাই এবং এমন অনেক কিছু রেমেডি আছে, জ্যোতিষেও আছে, যা আপনাকে সম্পূর্ণ সফলতার দিকে নিয়ে যাবে। ধন্যবাদ। আমি ডক্টর Shri sanjoy Shastri আপনাদের সঙ্গে সবসময় আছি।